বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার পেজের মাঝে ক্লিক করলে পাবেন মানুষের রোগমুক্ত কোরআনিক চিকিৎসা, আর ইউটিউবে সার্চ করলে পাবেন মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আজকের যে বিষয় হলো, যে পুরুষের ধ্বজভঙ্গ এবং লিঙ্গ একদম ছোট বা চিকন হয়ে গেছে, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ আপনারা করাতে চান, আপনারা করাতে পারবেন, যে কোনো কাজ। তবে আজকের যে ভিডিও, আমার যে আলোচনা দিল, যাদের যে পুরুষের স্ত্রীর কাছে সময় দিতে পারে না এবং লিঙ্গ ছোট এবং চিকন হয়ে গেছে, তাদের জন্য আজকের এই ভিডিও। আর আমারে দিয়ে যদি কোনো কাজ করাতে চান, তাহলে স্ক্রিনের লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। আমি কি কি কাজ করি আমার চ্যানেলটা ঘুরে দেখবেন, সম্পূর্ণ কাজ আপনারা বুঝতে পারবেন। যদি কেউ শিখতে চান, তাও সম্পূর্ণ ভিডিও লেখা আছে, ভিডিওতে আপনারা দেখবেন, আমার চ্যানেলটা ঘুরে দেখবেন কি কি কাজ করা হয়। আপনারা সর্বপ্রথম কালো জিরা সংগ্রহ করবেন, 250 গ্রাম কালো জিরা সংগ্রহ করবেন। করার পরে কালো জিরাটি ভালো করে আপনারা ধুইবেন। ধোয়ার পরে আপনারা কি করবেন, এই কালো জিরাটির উপরে সূরা এখলাস, বিসমিল্লাহ সহ সূরা এখলাস পড়বেন সাতবার, সূরা ফালাক পড়বেন সাতবার, সূরা নাস পড়বেন সাতবার, আর হইল লাস্টে পড়বেন ফাতেহা সাতবার। এই হলো সাথে সাথে 14, 14 আর 14 হলো 28, 28 বার পড়বেন, 28টা ফু দিবেন এই কালো জিরার উপরে। ফু দেওয়ার পরে এর আগে দুরুদে ইব্রাহিম পড়বেন আগে এবং পরে তিনবার করে। দুরুদে ইব্রাহিম পড়বেন তিনবার করে। সর্বপ্রথম দুরুদে ইব্রাহিম পড়বেন তিনবার করে, তিনটা ফু দিবেন। লাস্টে আপনারা মাঝখানো পড়বেন, ওই যে বললাম, সূরা ফাতিহা, এখলাস, নাস, ফালাক, এই বলে পড়বেন সাতবার করে, সাতটা করে ফু দিবেন। 28 বার পড়া হবে, 28টা ফু দিবেন। আবার দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন। পড়ার পরে যা এটা কি কি কাজ হবে আপনারারে বইলা দেই। যদি আপনার প্রস্রাবের রাস্তাত কোনো পাথর থাকে, তাহলে আল্লাহর রহমতে আপনার পাথর আপনা আপনি গইল্লা পড়ে যাবো গা। এইগুলো 1 নম্বর। দ্বিতীয় নম্বর হইল আপনার হার্টে এবং বুকে পিঠে যদি কোনো ধরনের ইনফেকশন বা কোনো ধরনের ঘাও বা ক্যান্সার বা হার্টের কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা এটা খাইবেন। কেমনে খাইবেন নিয়মটা আমি বলে দিতেছি। আর যে পুরুষের মনে করেন যে চিকন হয়ে গেছে, মোটা করতে চান এবং লম্বা করতে চান, অনেক সময় হস্তমৈথুন করে অনেক সময় অনেক লোক আগা মোটা গোড়া চিকন করছেন, আপনারা যে বেলে নিয়ম দিছি এই নিয়মে আপনারা করবেন। করার পরে যা কেমনে খাইবেন এটা আমি বলে দিতেছি। তারপরে আরো বিভিন্ন কাজ করে সেইটা আমি অন্য ভিডিওতে বলে দেবো। আপনারা এই বেলে যদি মনে করেন 41 দিন পর্যন্ত আপনারা খাইতে পারেন, আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি এবং আল্লাহর কসম করে বলছি, আপনারার বীর্য মধুর মতন গাঢ় হবে, লিঙ্গ বড় হবে, মোটা হবে, রগগুলা আপনার ক্লিয়ার হবে, হার্টের দুর্বল ঠিক হবে, ক্যান্সার থাকলে ক্যান্সার ভালো হবে, প্রস্রাবের রাস্তার যদি কোনো ধরনের ইনফেকশন বা পাথর সাথর হয়ে থাকে তাহলে আপনার সম্পূর্ণ ক্লিয়ার হবে। তবে কেমনে খাইবেন, এটি পড়া শেষ হওয়ার পরে আপনারা যে কোনো একজন হুজুর, যারা নামাজ রোজা ঠিক বেলে করে, মসজিদের ইমাম সাহেব বা হুজুর দিয়ে সেরা এই সূরাগুলা পড়াবেন। আর যদি আপনি নিজে আমল করে থাকেন বা আল্লাহর দিকে আপনার সব কিছু ঠিক আছে, আল্লাহ রাসূলের প্রতি মায়া আছে, মহব্বত আছে, আল্লাহ রাসূলের নাম বেশি বেশি আপনারা জপতাছেন, দুরূদ পড়তাছেন, জিকির করতেছেন, তাহলে আপনারা নিজে ওইটা করতে পারবেন। কেমনে খাইবেন? আপনার প্রতিদিন সকালে খাইবেন, আপনার এই 3 আঙ্গুল দিয়ে সেরা যতটুক উঠে আপনার তিনবারে মুখে দিবেন। যদি 3 আঙ্গুলে না পারেন তাহলে 4 চামচ দিয়া 1.5 চামচ, 4 চামচে 1.5 চামচ মুখে দিবেন, দিয়ে সেটা চাবাইয়া রস সম্পূর্ণ খাইবেন, খাই সেটা পানি এক গ্লাস খাই নিবেন। এই বেলে আবার রাত্রে ঘুমাবার সময় এরম বেলে খাইবেন। এই বেলে যদি আপনারা নিয়ম করে 41 দিন পর্যন্ত খাইতে পারেন, তাহলে আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি এবং আল্লাহর কসম করে বলছি, আপনার বীর্য একদম মধুর মতন গাঢ় হবে, রগগুলা সোজা হবে, একদম ক্লিয়ার হবে, মোটা হবে, হার্টের ব্লক ঠিক হবে, প্রস্রাবের রাস্তা যদি কোনো ইনফেকশন থাকে বা পাথর সাথর থাকে, তাহলে আপনা আপনি গইল্লা যাবো গা। আরও এটি কাজ করে অনেক, কালো জিরা আপনারা জানেন না, অনেক কাজ করে বা অনেক রোগের কাজ করে।
99টার উপরে, 100-র উপরে কাজ করে। তবে অত কিছু আমি বলে লাভ নাই। আমি যে নিয়মে দিয়েছি, যদি এই নিয়মে আপনারা খাইতে পারেন, তাহলে মনে করেন যে আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করবে। তবে ভিডিও লম্বা করে গেছি গা, যদি ভুল ত্রুটি হয় আপনারা মাফ করবেন। আর যদি কোনো কাজ আমার দিয়ে করাইতে চান, স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন। আমার চ্যানেলটা ঘুরে দেখবেন কি কি কাজ করা হয়, মানুষ মারণ বাদে সব কিছু কাজ করা হয় এখানে। তবে আমি এখানে শেষ করলাম, যদি ভুল ত্রুটি হয় আমার মাফ করবেন। আসসালামু আলাইকুম।